Dhaka আট জুলাই দু হাজার পঁচিশ সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে দু হাজার চব্বিশ সালের নয় জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বর্জন এবং গণসংযোগ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এদিন কর্মসূচি পালন শেষে বিকেল সাড়ে ছয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলনের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংবাদ সম্মেলন থেকে আগামীকাল বুধবার সারা দেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, বুধবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে এই কর্মসূচি চলবে। সড়কপথ ও রেলপথ বাংলা ব্লকেডের আওতাভুক্ত থাকবে। বাংলা ব্লকেডের কেন্দ্রীয় কর্মসূচি পালিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ এলাকায়। সকাল দশটায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জমায়েত হব। তারপর ব্লকেড কর্মসূচি পালনের জন্য শাহবাগ মোড়ে যাব। Mohammad Rasel, news twenty one, news desk.